ঈদ মানেই খুশি, ঈদ মানেই আনন্দ। এই পবিত্র ঈদ উপলক্ষে আমাদের ছোট্ট ইনকিউবেটর মেশিনটিতে থাকছে ধামাকা অফার। আমরা এই ইনকিউবেটর মেশিনগুলোতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, যারা একদমই অল্প পরিমাণে হাঁস মুরগির খামার করতে চান বা ডিম থেকে বাচ্চা উৎপাদন করে খামার করতে চান, তারা কিন্তু খুবই অল্প বাজেটের মধ্যে আমাদের থেকে 80 থেকে 100 ডিমের সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এইখানে আপনারা 80 থেকে 100 ডিম বসাতে পারবেন, মানে ডিমের আকার ছোট বড় হইলে কিছুটা কম এবং বেশি ধরবে। যারা অল্প কিছু ঘরোয়াভাবে হাঁস মুরগি লালন পালন করেন, চান যে একটা ইনকিউবেটরের মাধ্যমে ডিম থেকে বাচ্চা উৎপাদন করার, তাদের জন্য আমাদের এই ইনকিউবেটর মেশিনগুলা সবচাইতে পারফেক্ট হবে। এবং আমাদের এই ইনকিউবেটর মেশিনগুলাতে ঈদ উপলক্ষে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, যেন আপনারা আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ইনকিউবেটর মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে এসি প্লাস ডিসি সিস্টেম। যাদের অঞ্চলে একদমই বিদ্যুৎ থাকে না, বিদ্যুতের প্রচুর পরিমাণ সমস্যা, কারেন্ট চলে গেলে সহজে আসতে চায় না, তারা আমাদের থেকে 80 থেকে 100 ডিমের ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এই ইনকিউবেটর মেশিনটির সাথে থাকবে হচ্ছে এরকম একটা গাইডলাইন বই থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে। আমরা এইখানে বিস্তারিত সবই বর্ণনা করে দিব কিভাবে ইনকিউবেটর মেশিনটি পরিচালনা করতে হবে। এবং এই ইনকিউবেটর মেশিনটির সাথে থাকবে একটা 2 বছরের গ্যারান্টি কার্ড থাকবে। আমরা পণ্যটা পাঠানোর সাথে সাথে আমরা এখানে তারিখটা বসায় দিব এবং আপনারা হাতে পাওয়ার পর গ্যারান্টি কার্ডে তারিখটা বসায় দিবেন। এটা হচ্ছে সম্পূর্ণ এসিডিসি, মানে কারেন্ট চলে গেলেও এটা ব্যাটারির মাধ্যমে চালাইতে পারবেন। 12 ভোল্ট যে কোনো অ্যাম্পিয়ার ব্যাটারি হইলে এই ইনকিউবেটর মেশিনটি চালাইতে পারবেন। এটা হচ্ছে ব্যাটারি লাইন করা থাকবে, ব্যাটারি অথবা সোলারের লাইন করা থাকবে। এটা হচ্ছে কারেন্টে দিবেন। এই ইনকিউবেটর মেশিনটি 2 ঘন্টা চালু রেখে আপনারা ডিমগুলা বসায় দিবেন এবং বাকি সম্পূর্ণ কাজ মেশিন অটোমেটিক করবে। আমাদের ইনকিউবেটর মেশিনটিতে কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে HTC 1000 model controller, আর এটা হচ্ছে ডিসি কন্ট্রোলার, মানে এখানে টোটাল দুইটা কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে এসির জন্য আর একটা হচ্ছে ডিসির জন্য। আর ভিতরে দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে যাতে সব দিকে সমান টেম্পারেচারটা ছড়ায় পড়ে এবং ডিমের হ্যাচিং রেটটা খুবই ভালো আনে। আর আরেকটা ইনকিউবেটর দেখাচ্ছি, এটা হচ্ছে এসি ইনকিউবেটর মেশিন। যাদের বাসাতে আইপিএস থাকে তারা খুব অল্প বাজেটের মধ্যে এই ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এটা হচ্ছে দাম হচ্ছে এসি ডিসি যেটা, সেটা 2300 টাকা। আমাদের পবিত্র ঈদ উপলক্ষে এই ইনকিউবেটর মেশিনটিতে একটা ধামাকা অফার থাকবে, সেটা হচ্ছে হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আর এই ইনকিউবেটর মেশিনটি হচ্ছে এসি সিস্টেম, এটা কারেন্টে চলবে, মানে শুধু কারেন্টে চলবে, ব্যাটারিতে চলবে। যাদের বাসাতে আইপিএস আছে তারা কিন্তু এই ইনকিউবেটর মেশিনটি নিতে পারেন। এইখানে কারেন্টের লাইন করা থাকবে, ইনকিউবেটরের সাথে থাকবে এরকম একটা গাইডলাইন থাকবে এবং এরকম 2 পিন প্লাগ থাকবে। গাইডলাইনে সম্পূর্ণ বিস্তারিত লেখা থাকবে। এইখানে আপনারা ডিম বসাবেন এবং দিনে 2 থেকে 3 বার ডিমগুলো হাতে নাড়াচাড়া করবেন, বাকি সম্পূর্ণ কাজ মেশিন অটোমেটিক করবে।
যাদের এরকম ছোট ইনকিউবেটর লাগবে তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে এই ইনকিউবেটর মেশিনগুলা আমাদের উদ্যোক্তাদের কাছে পৌঁছায় দিয়ে থাকি এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের থেকে ইনকিউবেটর সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।